দর্শক, আপনাদেরকে আবারও যুক্ত করেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাবেক এই সামরিক কর্মকর্তাদেরকে কিন্তু এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। তাদেরকে কিন্তু কারাগারের উদ্দেশ্যে আসলে নিয়ে যাওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সামরিক কর্মকর্তা, তাদের কিন্তু আজ সকালবেলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উঠানো হয়েছিল এবং এখন কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন এবং এই আদেশের পরে এখন তাদেরকে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বের করে প্রিজন ভ্যানের উদ্দেশ্যে আসলে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে কিন্তু তাদেরকে কারাগারে নিয়ে যাওয়া হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু প্রিজন ভ্যান আসলে তৈরি আছে এবং সেই প্রিজন ভ্যানে করেই কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হবে। এবং অন্য আরও যে কর্মকর্তা রয়েছে তাদের ভিতরে কিন্তু অধিকাংশজন সেনাবাহিনীর মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল এবং লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল সহ মেজর পদমর্যাদার কর্মকর্তা এবং তাদেরকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু দেওয়া হবে। ভাইয়া, প্রিজন ভ্যানটি কিন্তু আসলে এখন বের হয়ে যাচ্ছে। আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করেছিলাম যে যেই পনেরো সেনা কর্মকর্তা, সেই পনেরো সেনা কর্মকর্তা কিন্তু আসলে এই প্রিজন ভ্যানের ভিতরে রয়েছেন এবং এই প্রিজন ভ্যানটি কিন্তু বিশেষ নিরাপত্তাযুক্ত, বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এখানে। এছাড়াও শীতাতপ নিয়ন্ত্রিত এবং যেহেতু যেই পনেরো জন সেনা কর্মকর্তা এখানে রয়েছে তাদের অধিকাংশ জন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল এবং কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদা কর্মকর্তা এবং একজন রয়েছেন যিনি আসলে বর্ডার গার্ড বাংলাদেশের মেজর পদমর্যাদার একজন কর্মকর্তা। এই পনেরো জন সেনা কর্মকর্তা কিন্তু ভিতরে রয়েছে এবং আজকে সকালবেলা তড়িঘড়ি করে কিন্তু তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উঠানো হয় এবং ট্রাইব্যুনালে উঠানোর পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের যে বিচারকরা রয়েছেন তারা কিন্তু এই পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন এবং সে আদেশ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে প্রিজন ভ্যানটি বিশেষ নিরাপত্তাযুক্ত, সেই প্রিজন ভ্যানে করেই কিন্তু তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উঠানো হয়েছিল এবং সেই প্রিজন ভ্যানে করেই তাদেরকে কিন্তু এখন ঠিক কারাগারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আপনাদের কিছু জানানোর চেষ্টা করি যে এই পনেরো সেনা কর্মকর্তার ভিতরে অধিকাংশ জন কিন্তু পুলিশের যে বিশেষায়িত unit elite force rapid action battalion র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক এবং অপারেশনস উইংয়ের পরিচালক এবং director general of force intelligence অর্থাৎ ডিজিএফআই এর সাবেক তিনজন মহাপরিচালক কিন্তু রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ নিরাপত্তা ব্যবস্থার ভিতর দিয়ে কিন্তু এই পনেরো জন সেনা কর্মকর্তাকে বিশেষ প্রিজন ভ্যানে করে আসলে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে কারাগারের উদ্দেশ্যে। এবং আমরা দেখেছি যে যেই সড়কটি ধরে এই পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে নিয়ে যাওয়া হবে সেই সেই সড়কে কিন্তু পুলিশ, র্যাব, বিজিবি সহ অন্যান্য বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে এবং আমরা বিভিন্ন জায়গায় কিন্তু সেনাবাহিনীর সদস্যদেরকে বিচ্ছিন্নভাবে কিন্তু অবস্থান করতে দেখেছি। তারাও কিন্তু নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছেন। যেহেতু সামরিক বাহিনীর পনেরো জন তারা শীর্ষ কর্মকর্তা এবং শীর্ষ পদস্থ কর্মকর্তা যারা রাষ্ট্রীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনীর গুরুত্বপূর্ণ পদে আসলে আধিষ্ঠ ছিলেন এবং সেই সময় পদে থাকা অবস্থায় কিন্তু তারা মানবতা বিরোধী অপরাধে জড়িয়ে পড়েছিলেন এবং সেই সকল সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কিন্তু তাদের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা হয়েছে এবং সেই পৃথক তিনটি মামলায় আজকে কিন্তু তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উঠানো হয়। এবং এর পূর্বে কিন্তু আমরা দেখেছি যে সেনা সদর দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছিল যে যে সকল সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলা হয়েছে, সেই মামলায় যারা অভিযুক্ত তাদের কিন্তু সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তবে এরপর থেকে কিন্তু নানা ধরনের জল্পনা কল্পনা চলছিল যে আসলে তাদেরকে যে আসলে তাদেরকে সিভিল কোর্টে উঠানো হবে কিনা কিংবা কোন আদালতে আসলে তাদের বিচার হবে, এই ধরনের নানা ধরনের জল্পনা কল্পনা কিন্তু চলছিল। এবং সর্বশেষ গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর তিনি বলেছিলেন যে আজ যদি অর্থাৎ আজকে বুধবার যদি এই পনেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে না উঠানো হয় তবে কিন্তু পত্রিকায় আসলে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এবং এরপরে কিন্তু আজকে সকালবেলা বেশ তড়িঘড়ি করেই এই পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসলে উঠানো হয় এবং আজকে সকাল সাড়ে আটটার সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারক যারা ছিলেন, তিনজন বিচারকের সমন্বয়ে গঠিত যে বেঞ্চ, সেই বেঞ্চ কিন্তু এই পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন এবং সব মিলিয়ে এখানকার পরিবেশ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দর্শক, যুক্ত করেছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, সেখানে যেই কারা কর্তৃপক্ষের।